আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তো কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর তোমাদের উদ্দেশ্যে তোমাদেরই বাংলা প্রথমপত্র বই অর্থাৎ চারুপাঠ বইয়ের একটা গদ্য নীল নদ আর পিরামিডের দেশ, এটা নিয়ে চলে আসলাম। তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করব বা কথা বলবো। তো নীল নদ আর পিরামিডের দেশ এটা মূলত লিখেছিলেন কে? সৈয়দ মুজতবা আলী। এটা হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নীল নদ আর পিরামিডের দেশ লিখেছেন কে? এটা লিখেছেন হচ্ছে সৈয়দ মুজতবা আলী, ইনি হচ্ছেন লেখক মূলত। তো এটাতে তিনি কি বোঝাতে চেয়েছেন বা কীরকমভাবে আমরা এটাকে সুন্দরভাবে পড়তে পারি বা এটার গুরুত্বগুলো বুঝতে পারি এবং এটা থেকে সৃজনশীল প্রশ্ন আসছে সেটাকে কীভাবে সুন্দরভাবে অ্যান্সার করতে পারি, তো সেই বিষয়গুলো আলোচনা করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমত দেখো এখানে কিছু ছবি দেখানো হয়েছে। এটা মূলত একটা হচ্ছে যে পিরামিডের দেশ বলতে বোঝায় এটা মিশর তৎকালীন অর্থাৎ মধ্যপ্রাচ্যের একটা দেশ। তো এই দেশটা মূলত মরুভূমি এবং খেজুর গাছ, পাশাপাশি হচ্ছে উট বা অনেকগুলো পিরামিড ইত্যাদি বোঝানো হয়। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলো বলতে এগুলোকেই বোঝানো হয়। এছাড়াও আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো সাধারণ দেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে একটু মানে বৈচিত্র্য করেছে বা ভিন্ন করেছে। তো এই বিষয়ে যদি আমরা আরও বিস্তারিত জানতে চাই তাহলে লেখকের এই গদ্যটা ভালো করে আমাদের পড়তে হবে। তো দেখো এখানে মূলত কি বোঝাতে চেয়েছে সেটা একটু যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো। সন্ধ্যার দিকে জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছালো। এখন সুয়েজ বন্দর মূলত এটা একটা বন্দরের নাম। তো সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ঘন নীল আকাশ কেমন যেন সূর্যের লাল আর নীল মিলে বেগুনি রং ধারণ করেছে। হ্যাঁ, আমরা ভূমধ্যসাগর থেকে 100 মাইল পেরিয়ে আসছে মন্দ মধুর ঠান্ডা হাওয়া। তো এটা মূলত বুঝিয়েছে। এরপর আছে হচ্ছে সূর্য অস্ত গেল মিশর মরুভূমির পিছনে, সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। তার একটা রং ঠিক চেনা কোনো জিনিসের রং, সেটা বুঝতে না বুঝতে সে রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধারণ করে ফেলে। আমরা বন্দর ছেড়ে মরুভূমিতে ঢুকে গিয়েছি, পেছনে তাকিয়ে দেখি শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছে। অর্থাৎ বিজলি বাতি নিষ্প্রভ হয়ে আসে এক অদ্ভুত দৃশ্য। সে দৃশ্য বাংলাদেশের সবুজ শ্যামলিমার মাঝখানে দেখা যায় না। সমস্ত ব্যাপারটা কেমন যেন ভুতুড়ে বলে মনে হয়। চলে যাচ্ছে দূরদিগন্তে, অথচ হঠাৎ যেন ঝাপসা আবছায়া পর্দায় ধাক্কা খেয়ে থেমে যায়। তো এটা মূলত ওই যে মরুভূমির এলাকার যে একটা কীরকম হচ্ছে যে আকৃতি ছিল বা কীরকম হচ্ছে মরুভূমির এলাকাটা ছিল সেটার একটা বর্ণনা লেখক এখানে সুন্দরভাবে করেছে। তো এরপর আসে হচ্ছে মাঝে মাঝে আবার হঠাৎ মোটরের দুমাথা উঁচুতে ওঠে জল জল দুটি ছোট সবুজ আলো। ওগুলো কি ভূতের চোখ নাকি? শুনেছি ভূতের চোখই সবুজের রঙের হয়। এটা মূলত লেখক মানে লেখকের কাছে এই যে মধ্যপ্রাচ্যের এই দেশটা মিশর, এটাকে মূলত ভূতের মতো মনে হচ্ছে, অর্থাৎ এই যে এলাকা তার কাছে একটা অন্যরকম একটা অনুভূতি জাগাচ্ছে। তো কাছে আসতে দেখি উটের ক্যারাভান, এদেশের ভাষাতে যাকে বলা হয় কাফেলা। তো কাফেলাকে এটা হচ্ছে একটা উটের ক্যারাভান, মানে যেখানে উটেরা আর কি মানে থাকে, একটা একটা ক্যাম্প ধরা যায়। তো এটাকে বাংলাদেশের ভাষায় যদি আমরা বলতে যাই তো সেটাকে বলা হবে হচ্ছে যে কাফেলা, বাংলাদেশের ভাষায় এটাকে কাফেলা বলা হয়। তো এরপর উটের চোখের ওপর মোটরের হেডলাইট পড়তে চোখ দুটো সবুজ হয়ে আমাদের চোখে ধরা দিয়েছে, ভয় পেয়ে গেছিলাম। অর্থাৎ এইটা মূলত বোঝাইছে যে উটের চোখের ওপর যখন মোটরের জাহাজের যখন হেডলাইট পড়তে চোখ দুটো যখন সবুজ হয় তখন আমাদের চোখে তা ধরা দিয়েছে। তো এটা দেখে লেখক কিন্তু ভয় পেয়ে গেছিলো। তো আর কেনই বা পাবো না বলো, মরুভূমি সম্বন্ধে কত গল্প, কত সত্য, কত মিথ্যা পড়েছি ছোটবেলায়। তৃষ্ণায় সেখানে বেদুইন মারা যায়, মৃত্যু থেকে নিষ্কৃত পাওয়ার জন্য বেদুইন তার পুত্রের চেয়ে প্রিয়তর উটের গলা কাটে, উটের জমানো জল খায় প্রাণ বাঁচাবার জন্য। তো আসলে এরকম ঘটনা মরুভূমিতে হয়ে থাকে। তো যদি মোটর ভেঙে যায়, যদি কাল সন্ধে অবধি এ রাস্তা দিয়ে আর কোনো মোটর না আসে, স্পষ্ট দেখতে পেলুম এই গাড়ি রওনা হওয়ার পূর্বে পাচক গ্যালন জল সঙ্গে তুলে নেয়নি, তখন কি হবে? উপায়? মরুভূমির ভেতর দিয়ে যাচ্ছি। জাহাজে চড়ার সময় কি কল্পনা করতে পেরেছিলাম জাহাজে চড়ার সঙ্গে সঙ্গে ফোকটে মরুভূমির ভেতর দিয়ে চলে যাব? কতক্ষণ ঘুমিয়েছিলাম মনে নেই। যখন মোটরে হঠাৎ একটুখানি জোর ঝাঁকুনিতে ঘুম ভাঙলো, তখন দেখি চোখের সামনে সারি সারি আলো, কায়রো পৌঁছে গিয়েছে। অর্থাৎ কায়রো যেটা, সেটা হচ্ছে কিন্তু মিশরের রাজধানী। মিশরের রাজধানীকে কায়রো বলা হয়। যেমন বাংলাদেশের রাজধানীকে আমরা ঢাকা বলি, ঢাকা বাংলাদেশের রাজধানী, সেরকম কায়রো তৎকালীন সময়ে মিশর এর রাজধানী বলা হয়। তো শহরতলিতে ঢুকলাম, খোলা জানালা দিয়ে সারি সারি আলো দেখা যাচ্ছে। যখন তারা শহরে ঢুকেছিল তখন কি খোলা জানালা দিয়ে সারি সারি আলো দেখা যাচ্ছে। এই শহরতলিতে কত না রেস্তোরাঁ, কত না ক্যাফে, খোলা খদ্দরে খদ্দরে গিজগিজ করছে। রাত যখন 11টা, আমি বিস্তর বড় বড় শহর দেখেছি। কায়রোর মতো নিশাচর শহর কোথাও চোখে পড়েনি। কায়রোর রান্নার খুশবাইতে রাস্তা ম ম করছে। মাঝে মাঝে নাকে এসে এমন ধাক্কা লাগায় যে মনে হয় নেমে পড়ি, এখানেই চাষটি খেয়ে যাই। অবশ্য রেস্তোরাঁগুলো আমাদের পাড়ার দোকানের মতো নোংরা। সবাই নিকটতম রেস্তোরাঁর হুড়মুড় করে ঢুকলাম, কারণ সবাই তখন ক্ষুধায় কাতর। তড়িঘড়ি তিনখানি ছোট ছোট টেবিল একজোড় করে চেয়ার সাজিয়ে আমাদের বসবার ব্যবস্থা করা হলো। রান্নাঘর থেকে স্বয়ং বাবুর্চি ছুটে এসে তোয়ালে কাঁধে বরাবর ঝুঁকে ঝুঁকে সেলাম জানালো। মিশরীয় রান্না ভারতীয় রান্নার মামাতো বোন। এখানে মূলত একটা হচ্ছে যে লেখক একটা বিষয়কে বোঝানোর জন্য এই জিনিসটা উল্লেখ করেছেন যে মিশরীয় রান্না মূলত ভারতীয় রান্নার মামাতো বোন, অর্থাৎ এগুলোর মধ্যে কিছু মিল আছে। যেমন এখানে ভারতীয় মোগলাই রান্নার বারকোষে হরেক রকমের খাবারের নমুনা আছে। আর তাতে দেখলাম রয়েছে মুরগি, মুসল্লম, শিক কাবাব, স্বামী কাবাব আর গোটা পাঁচ ছয়েক অজানা জিনিস। তো আমার প্রাণ অবশ্য তখনও কাঁদছিল চারটি আতপ চাল, উচ্ছে ভেজা, সোনামুগের ডাল, পটল ভাজা আর মাছের ঝোলের জন্য। অত শত বলি কেন, শুধু ঝোল ভাতের জন্য, কিন্তু ওসব জিনিস তো আর বাংলাদেশের বাইরে পাওয়া যায় না, কাজেই শোক করে কী লাভ। তো এরপর আছে কি, আহারাদি সমাপ্ত করে আমরা ফের গাড়িতে উঠলাম। ততক্ষণে আমরা কায়রো শহরে ঠিক মাঝখানে ঢুকে গিয়েছি। গন্ডায় গন্ডায় restaurant, hotel, cinema, dance hall, cabaret, খদ্দরে তামাম শহরটা আবঝাব করছে। কত জাত বেজাতের লোক। ওই দেখ অতি খানদানি নিগ্রো, ভেড়ার লোমের মতো কোকড়া, কালো চুল, লাল লাল পুরু দুখানা ঠোঁট, বোচা নাক, ঝিনুকের মতো দাঁত আর কালো চামড়ার কি অসীম সৌন্দর্য। আমি জানি এরা তেল মাখে না, কিন্তু আহা, ওদের সর্বাঙ্গ দিয়ে যেন তেল ঝরছে। তো এরপর কি বলেছে, ওই দেখ সুদানবাসী, অর্থাৎ সুদানে যারা বসবাস করে তাদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ বিদেশিদের বর্ণনা দিতে গিয়ে লেখক এখানে বিভিন্ন কথাবার্তা উচ্চারণ করেছেন। তো সবাই প্রায় 6 ফুট লম্বা, আর লম্বা আলখাল্লা পড়ছে বলে মনে হয়, দৈর্ঘ্য 6 ফুটের চেয়েও বেশি। এদের রং ব্রোঞ্জের মতো, এদের ঠোঁট নিগ্রোদের মতো পুরু নয়। নিগ্রো বলতে বোঝাই হচ্ছে যারা কালো বর্ণের, যারা হচ্ছে উজ্জ্বল বর্ণের, অর্থাৎ যাদের দেহের রং হচ্ছে একটু উজ্জ্বল টাইপের হয়ে থাকে, এটা বোঝায়, বা সাদা টাইপের হয়ে থাকে, তাদেরকে নিগ্রো বলা হয়। তো এদের ঠোঁট নিগ্রোদের মতো পুরো নয়, টকটকে লালও নয়। কায়রোতে বৃষ্টি হয় দৈবাৎ, তাও 2-1 ইঞ্চির বেশি নয়। তাই লোকজনও সব বসেছে হোটেল কাফেল বারান্দায় কিংবা চাতলে। শুনলাম কি এখানকার বায়োস্কোপও বেশিরভাগ হয় খোলামেলাতে। মোটর গাড়ি বড্ড তাড়াতাড়ি চলে বলে ভালো করে সবকিছু দেখতে পেলুম না, কিন্তু এইবার চোখের সামনে ভেসে উঠল অতি রমণীয় এক দৃশ্য, নাইল নীল নদ। চাঁদের আলোতে দেখেছি নীল নদের ওপর দিয়ে চলেছে মাঝারি রঙের খোলা মহাজানি নৌকা, হাওয়াতে কাত হয়ে তেকোনা পাল পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে দিবে। ভয় হয়, আর সামান্য একটু জোর হাওয়া বইলেই হয় পাল্টা এক ঝটকায় চৌচির হয়ে যাবে, নয় নৌকাটা পেছনে ধাক্কা খেয়ে গোটা আড়াই ডিগবাজি খেয়ে নীলের অতলে তলিয়ে যাবে। এই নীলের জল দিয়ে এদেশের চাষ হয়। নীলের জল বলতে বোঝানো হয়েছে নীল নদের জল। তৎকালীন মিশরের যে নদী ছিল নীল নদ, ওইটাকে মূলত বোঝাইছে এখানে লেখক। তো এই নীলের জল দিয়ে এদেশে হচ্ছে চাষ হয়। এই নীল তার বুকে ধরে সে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয়। পিরামিড, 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 চোখের সামনে দাঁড়িয়ে তিনটি পিরামিড। এই তিনটি পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কৃতিস্তম্ভ। যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে, দেওয়ালে খোদাই লিপি উদ্ধার করে এদের সম্বন্ধে পাকা খবর সংগ্রহ করার চেষ্টা করেছে। মিশরের ভেতরে বাইরে আরও পিরামিড আছে, কিন্তু গিজা অঞ্চলে যে তিনটি পিরামিডের সামনে আমরা দাঁড়িয়ে সেগুলো ভুবন বিখ্যাত পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি অন্যতম। অর্থাৎ আমরা যেরকম জানি যে মিশরে বর্তমানে যে পিরামিডটা আছে এটা অনেক আগের বা অনেক প্রাচীন কালের একটা পিরামিড, যেটা কিন্তু এখন মিশরে, তোমরা মিশরের রাজধানী কায়রোতে যদি যাও তাহলে ওখানে ওই পিরামিডগুলো দেখতে পাবে, যেটা মিশরের গিজায় অবস্থিত বা গিজা পিরামিড বলা হয়। তো এটা কিন্তু পৃথিবীর সপ্তম যে আশ্চর্য আসে সেই সপ্তম আশ্চর্যের মধ্যে একটা অন্যতম আশ্চর্য, যেটা মানুষ সৃষ্টি একটা সম্পদ, যুগ যুগ ধরে হচ্ছে কালের সাক্ষী হিসেবে এটা দাঁড়িয়ে আছে। তো এটা মূলত মিশরে, তো এটার কথাই লেখক মূলত বুঝিয়েছেন। তো এরপর প্রায় 500 ফুট উঁচু বলে না দেখে চট করে পিরামিডের উচ্চতা সম্পর্কে ধারণা করা যায় না, এমনকি চোখের সামনে দেখেও ধারণা করা যায় না এরা ঠিক কতখানি উঁচু। চ্যাপ্টা আকারের একটা বিরাট জিনিসকে আস্তে আস্তে ক্ষীণ হয়ে 500 ফুট উঁচু না হয়ে যদি চোঙ্গার মতো একই সাইজে রেখে উঁচু হতো তবে স্পষ্ট বোঝা যেত 500 ফুটের উচ্চতা কতখানি উঁচু। বোঝা যায় দূরে চলে গেলে। গিজা এবং কায়রো ছেড়ে বহু দূরে চলে যাওয়ার পর হঠাৎ চোখে পড়ে তিনটি পিরামিড, সবকিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটা বোঝাচ্ছে। তাই বোঝা যায় এই বস্তু তৈরি করতে কেন 23 লক্ষ টুকরো পাথরের প্রয়োজন হয়েছিল। তাহলে পিরামিড যেটা, এটা তৈরি করতে কিন্তু 23 লক্ষ পাথরের প্রয়োজন হয়েছিল, 23 লক্ষ পাথরের প্রয়োজন হয়েছিল। টুকরো বলতে এখানে কি বোঝাচ্ছে একটু কমিয়ে বলা হলো, কারণ এর 4-5 টুকরো একত্রে করলে একখানা ছোটখাটো ইঞ্জিনের সাইজ এবং ওজন হয়। কিংবা বলতে পারো 6 ফুট উঁচু এবং 3 ফুট চওড়া করে এই পাথর দিয়ে একটা দেওয়াল বানালে সে দেওয়াল লম্বায় 650 মাইল হবে। তার মানে এখানে পিরামিডের যে বিস্তর একটা যে আকার আছে সেটাই মূলত লেখক বর্ণনা করেছেন। তো সবচেয়ে বড় পিরামিডটা বানাতে নাকি 1 লক্ষের 1 লক্ষ লোকের 20 বছর সময় লেগেছিল। ফারাওরা অর্থাৎ হচ্ছে তৎকালীন মিশরের যে সম্রাটগুলো আছে তাদেরকে ফারাও বলা হতো। তারা বিশ্বাস করতো যে তাদের শরীর যদি মৃত্যুর পরে পচে যায় কিংবা কোনো প্রকার আঘাতে ক্ষত হয় তবে তারা পরলোকে অনন্ত জীবন পাবে না। তাই মৃত্যুর পর দেহকে মমি বানিয়ে রাখাই বা মমি বানিয়ে সেটাকে এমন একটা শক্ত পিরামিডের মধ্যে রাখা হতো যে তার ভিতরে ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। তো এটাই মূলত কারণ ছিল তৎকালীন সময় মিশরের পিরামিড তৈরি করার যে মূল কারণ সেটা। তো এরপরে দেখো, নিদ্রিতের চোখে যেরকম পড়ে আমার চোখেও ঠিক সেরকমই পড়লো পশ্চিম আকাশ থেকে চন্দ্রাস্তের রক্ত স্বচ্ছ আর পূর্বাকাশ থেকে নব অরুণোদয়ের পূর্বাভাস। রাস্তা ক্রমেই সরু হয়ে আসছে। রাস্তার দুদিকে দোকানপাট এখনও বন্ধ। দু একটা কফির দোকান খুলি খুলি করছে। ফুটপাতের লোহার চেয়ারের ওপর পদ্মাসনে বসে দু চারটি সুদানি দারোয়ান তসবি জপছে। খবরের কাগজগুলোর দোকানের সামনে অল্প একটু ভিড়। তরল অন্ধকার সরল আলোর জন্য ক্রমেই জায়গা করে দিচ্ছে। আধো ঘুমে আধো জাগরণে জড়ানো হয়ে সবকিছুই যেন কিছু কিছু দেখা হলো। সবচেয়ে সুন্দর করে দেখাচ্ছিল মসজিদের মিনারগুলোকে। এদের বহু মিনার দাঁড়িয়ে আছে আল্লাহর নামাজের ঘর মসজিদের ওপর। মসজিদে যে নিপুণ মোলায়েম কারুকার্য আছে সেরকম করবার মতো হাত আজকের দিনে কারো নেই। প্রকৃতির গড়া নীল আর মানুষের গড়া পিরামিড পুরোই পরেই মিশরের মসজিদ ভুবন বিখ্যাত এবং সৌন্দর্যে অতুলনীয়। তার মানে মিশরের যে গুরুত্বপূর্ণ বা সৌন্দর্যের যে জিনিসগুলো ছিল তার মধ্যে অন্যতম হলো প্রথমত যে মিশরের পিরামিড এবং তারপরে মিশরের মসজিদ ভুবন বিখ্যাত সৌন্দর্যে অতুলনীয়, এই দুইটাই। তো পৃথিবীর বহু সমাজতার মসজিদগুলোকেই প্রাণ ভরে দেখার জন্য সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কিন্তু এই কায়রোতে আসেন। তো এটা কিন্তু সংক্ষিপ্ত এবং পরিমার্জিত একটা গদ্য যেটা লেখক সৈয়দ মুস্তাফা আলী লিখেছিল। তো এটা তোমরা সুন্দরভাবে রিডিং পড়বে, এটা হচ্ছে তোমাদের প্রথম কাজ। এবং এটা যখন রিডিং পড়া হয়ে যাবে তখন এরপর দেখো কি আছে, শব্দার্থ এবং টিকা আছে। এটা যদি একটু ভালো করে খেয়াল করি এখানে মূলত কি বোঝাইছে। তো প্রথমত আছে হচ্ছে নিষ্প্রভ। নিষ্প্রভ একটু আগে দেখলাম আমরা যে নিষ্প্রভ মানে শহরের বাতিগুলো নিষ্প্রভ হয়ে আসছে, অর্থাৎ এটা কি দীপ্তিহীন, অর্থাৎ নিস্তেজ হয়ে আসছে। এক কথায় কি এই বাতিগুলো কিন্তু, এই বাতিগুলোর যে আলো বা উজ্জ্বলতা এটা কিন্তু ধীরে ধীরে হারিয়ে আসছে। তো এরপরে আছে হচ্ছে ভুতুরে, এটা শব্দের অর্থ হচ্ছে ভূত প্রেত সম্পর্কিত অর্থাৎ রহস্যময় একটা বিষয়কে বোঝানোর জন্য এটা বলেছে। এরপর হচ্ছে ক্যারাভান, ওই যে উটের ক্যারাভান একটু আগে পড়লাম, তো যার অর্থ হলো কাফেলা। তো এরপর আছে বেদুইন, এটা হচ্ছে আরবের একটি যাযাবর জাতি, সেটাকে বেদুইন বলা হয়। নিষ্কৃত, নিষ্কৃতি এটা মানে হচ্ছে নিস্তার, রেহাই বা অব্যাহতি। ফোকটে ফাঁকা তলে। রেস্তেরা এটা হচ্ছে হোটেল বিশেষ, এবং হুড়মুড় এটা মানে হচ্ছে ঠেলাঠেলি করে ঢোকা বা বের হওয়ার যে ভাব নির্দেশক এরকম। এরপর আছে বারকোষ, এটা মানে হচ্ছে কাষ্ঠ নির্মিত কানা উঁচু বড় থালা। গন্ডা শব্দের অর্থ চারটি। ক্যাবারে এর অর্থ হচ্ছে নাচ ঘরে। তামাম মানে সমস্ত বা পুরো। আবজাব মানে হচ্ছে গিজ গিজ। জাত বেজাত মানে নানা জাতি, আলাদা আলাদা জাতকে বুঝিয়েছে। খানদানি শব্দের অর্থ হচ্ছে বংশমর্যাদাপূর্ণ জাত বা অভিজাত ও উচ্চ বংশীয় বোঝায়। আলখাল্লা এটা হচ্ছে লম্বা ঢিলা জামা বিশেষ। দৈবাত সাহসা সহসা হঠাৎ। অতিরমণীয় এটা হচ্ছে খুব সুন্দর। কৃতিস্তম্ভ এটা হচ্ছে মহৎ অবদান স্মরণে নির্মিত সৌধ। মমি কৃত্রিমভাবে সংরক্ষিত মৃতদেহ। এই যে দেখো মমি শব্দের অর্থ কি, মমি শব্দের অর্থ হচ্ছে কৃত্রিমভাবে সংরক্ষিত মৃতদেহ, যেটা মূলত মিশরের পিরামিডের মধ্যে মিশরের যে ফারাও আছে অর্থাৎ সম্রাটরা আছে তাদের মৃতদেহকে রাখা হতো। এরপর হচ্ছে চন্দ্রাস্ত। চন্দ্রাস্ত মানে হচ্ছে চাঁদের অস্ত যাওয়া, অরুণোদয় মানে সূর্যের উদয়, সূর্য উদয় হয়েছে এটাকে বলা হয় অরুণোদয়। তো এরপর হচ্ছে যে কি পূর্বাভাস মানে হচ্ছে ভাব ঘটনার সংকেত, যা ঘটবে তার সংকেত, এটাকে বলা হয় কোনো কিছুর পূর্বাভাস। তো এটা ছিল মূলত হচ্ছে তোমাদের শব্দার্থ টিকা। তো এরপর আছে পাঠের উদ্দেশ্য কি, এটা কেন আমরা পড়বো। তো এটার পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের ভ্রমণ আগ্রহী করে তোলা। অর্থাৎ তোমরা একটা জিনিস দেখলে যে লেখক কিন্তু খুব সুন্দর করে মিশরে ভ্রমণ করেছেন এবং তার জ্ঞানকে কিন্তু বৃদ্ধি করেছেন। কারণ আমরা জানি যে পৃথিবীতে বিভিন্ন দেশে যদি আমরা ভ্রমণ করি তাহলে ওই দেশের বিভিন্ন সংস্কৃতি বা ওই দেশের জাতিদের মধ্য থেকে কিছু পরিমাণে শিক্ষা আমরা পাবো এবং যার ফলে আমাদের জ্ঞান কিন্তু বিকশিত হবে। তো এক্ষেত্রে আমরা একটা জিনিসই বুঝলাম যে শিক্ষার্থীদের যদি জ্ঞানকে বিকশিত করতে হয়, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে কিন্তু বিভিন্ন দেশে ভ্রমণ করতে হবে এবং ভ্রমণের মাধ্যমে কিন্তু তারা অন্যান্য দেশের যে ইতিহাস সংস্কৃতি এটা সম্পর্কে কিন্তু তারা ভালোভাবে জানতে পারবে। তো এরপর আছে কি, এরপর আছে হচ্ছে পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি হচ্ছে এটা তোমরা সুন্দরভাবে মুখস্থ করে নেবে, এখানে তেমন পড়ানোর কোনো কিছু নেই, এটা সুন্দরভাবে মুখস্থ করে নিও। পাঠ পরিচিতির পরে যেটা আছে সেটা হচ্ছে যে লেখক পরিচিতি। লেখক পরিচিতির মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলো একটু ভালো করে দেখো। যেমন লেখক পরিচিতি বলতে এখানে কার লেখক পরিচিতি বোঝানো হচ্ছে, এটা হচ্ছে এই কবি সৈয়দ মুজতবা আলী, এনার হচ্ছে লেখক পরিচিতিটা বোঝানো হয়েছে। এই যে অনন্য গদ্য শৈলীর স্রষ্টা হচ্ছে সৈয়দ মুজতবা আলী, তার মানে এনে কিন্তু অনেক সুন্দরভাবে গদ্য সৃষ্টি করতে পারেন। তো তার জন্ম আসামের করিমগঞ্জে 1904 সালে আসামে জন্মগ্রহণ করেছেন, তার মানে কিন্তু বাংলাদেশে না, ভারতে তিনি জন্মগ্রহণ করেছেন। রবীন্দ্রনাথের স্নেহ সান্নিধ্যে 5 বছর লেখাপড়ার পর তিনি শান্তিনিকেতন থেকে স্নাতক হন। স্নাতক মানে তৎকালীন বর্তমান সময়ে যে অনার্সের যে ডিগ্রিটা আছে সেটাকে বলা হয় স্নাতক। এছাড়াও তিনি আলিগড় কলেজ, বার্লিন বিশ্ববিদ্যালয় ও কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন। এই যে এটা হচ্ছে তার একটা বড় পরিচয়, তিনি কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তো এরপর হচ্ছে মূলত রম্য রচয়িতা হিসেবে বাংলা সাহিত্যে খ্যাত এই লেখকের উল্লেখযোগ্য ধর্মগ্রন্থগুলো হলো শবনম, দেশে বিদেশে, পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, জলে ডাঙ্গায় ইত্যাদি। এবং তিনি কত সালে মৃত্যুবরণ করেন এটা একটু দেখে নেবে। তিনি মৃত্যুবরণ করেছেন 1974 সালে, এটা আসে পরীক্ষায়। জন্ম মৃত্যু লেখকের খুবই গুরুত্বপূর্ণ হয়। যেমন এই যে এখানে একটা প্রশ্ন দেখো, এখানে নৈর্ব্যক্তিকগুলো তোমরা নিজ দায়িত্বে করে নেবে, এখানে গাইডে সুন্দরভাবে নৈর্ব্যক্তিকের অ্যান্সারগুলো দেওয়া থাকে, বা বইটাকে যদি ভালোভাবে রিডিং পড়ো তাহলে সেখান থেকেও কিন্তু এই নৈর্ব্যক্তিকগুলো সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। যেমন কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়, একটু আগে পড়লাম যে মিশর যেটা আছে ওইটাকে কিন্তু পিরামিডের দেশ বলা হয়। তো এটার অ্যান্সার হচ্ছে মিশর। এই যে এটা হচ্ছে অ্যান্সার, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়, এটা হচ্ছে মিশর। মিশরকে বলা হয় কি পিরামিডের দেশ। তো এরপর আছে, তারপরে এটা তোমরা সুন্দরভাবে দেখে নেবে। এরপর দেখো সৃজনশীল প্রশ্নের, দেখো প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নের একদম ক নম্বর অর্থাৎ জ্ঞানমূলক যে প্রশ্ন, এখানে কিন্তু প্রশ্ন করেছে যে নীল নদ আর পিরামিডের দেশ কিন্তু কার লেখা। তো এটা ভালো করে পড়তে হবে যে নীল নদ এবং পিরামিডের দেশ হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা, এই তোমাদের এই গল্প বা এই গদ্য। তো এরপরে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে পরবর্তী কোনো গদ্য নিয়ে আমরা আসবো। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।